গোল্ড স্টেশনের সিজন অনে যারা পার্টিসিপেট করেছিলেন তারা গোল্ড স্টেশন সম্পর্কে জানেন। গোল্ড স্টেশন একটা ডিসেন্ট্রালাইজড ফাইন্যান্স অর্গানাইজেশন, যেটা তাদের গভর্নেন্স টোকেন স্টান মাইনিং এর সুযোগ দিচ্ছে। সিজন 1 শেষ হয়ে গেছে, সিজন 2 শুরু হয়েছে। এই সিজন 2 তে আমরা গোল্ড পয়েন্ট কালেক্ট করতে পারছি, যার বিনিময়ে আমরা স্ট্যান্ড টোকেন পাবো। তবে জয়েন করবেন কিভাবে, কাজ করবেন খুব সিম্পল, আমি আজকের ভিডিওতে ক্লিয়ারলি দেখিয়ে দেবো। আপনাদেরকে যেটা করতে হবে, একটু কষ্ট করে পুরো ভিডিওটা জুড়ে সাথে থাকতে হবে। আর যদি আমাদের চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন, যে আমাদের চ্যানেলের ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করেনি, তাহলে প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে নোটিফিকেশন বেলটা অন করে রাখবেন। আর অবশ্যই অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল মিস করবেন না বাংলায় সঠিক সময়ে আপডেট পাওয়ার জন্য। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। গোল্ড স্টেশন সিজন 2 তে পার্টিসিপেট করার জন্য প্রথমেই চলে যাবেন এই ভিডিও ডেসক্রিপশন বক্সে, সেখানে দেখতে পাবেন গোল্ড স্টেশন জয়েনিং লিঙ্ক লেখা একটা লিঙ্ক আছে, সেই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করলে আপনি চলে আসবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে, দেখতে পাবেন gold station season 2 joining link লেখা এই পোস্টটা আপনার সামনে চলে এসেছে। এখানে একটা লিঙ্ক আছে, এই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করলে আপনি চলে আসবেন এই ওয়েব পেজটাতে। এখানে প্রথমে একটা পপ আপ আসতে পারে, পপ আপটাকে আপনি জাস্ট ক্লোজ করে দিবেন। এরপরে এখানে দেখতে পাবেন let's go একটা বাটন আছে, let's go বাটনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনাকে মেইন ড্যাশবোর্ডে নিয়ে আসবে। এখানে প্রথমে আমাদেরকে ওয়ালেটটা কানেক্ট করতে হবে। ওয়ালেট কানেক্ট করার জন্য আমরা একেবারে উপরের দিকে ডান পাশে কর্নারে দেখতে পাবো কানেক্ট ওয়ালেট একটা বাটন আছে, আমরা এই কানেক্ট ওয়ালেট বাটনে ক্লিক করব। ক্লিক করে এখান থেকে আমরা আমাদের পছন্দ মতো একটা ওয়ালেট কানেক্ট করব। আমি বলবো আপনারা মেটামাস্ক কানেক্ট করবেন। মেটামাস্কের যে ব্রাউজার আছে সেখানে এই লিঙ্কটাকে কপি করে নিয়ে তারপরে ওপেন করবেন, তাহলে সহজে আপনি মেটামাস্ক কানেক্ট করতে পারবেন। আমি এখান থেকে মেটামাস্কে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দিলে মেটামাস্ক থেকে আমার কাছে একটা পারমিশন চাইবে, আমি কানেক্টে ক্লিক করে দিচ্ছি। এরপরে আবারও অ্যাপ্রুভে ক্লিক করে দিলাম, কনফার্মে ক্লিক করে দিলাম। ক্লিক করে দিলেই দেখতে পাচ্ছেন এখানে আমার ওয়ালেট অ্যাড্রেসটা শো করছে, তার মানে আমার ওয়ালেটটা কিন্তু কানেক্ট হয়ে গিয়েছে। এবারে আমি চলে আসবো মাইনিং মেনুতে এবং এখানে দেখতে পাবো অটোমেটিক্যালি আমার মাইনিং শুরু হয়ে গেছে। এখন আমাকে টাস্ক মেনুতে যেতে হবে, টাস্কগুলো কমপ্লিট করতে হবে। এখানে ডেইলি চেক ইন রয়েছে, প্রত্যেকদিন চেক ইন করতে হবে, যার ফলে আমি এখান থেকে কিছু পয়েন্টস পাবো। এই ডেইলি চেক ইনটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। 42 দিন এখানে একটানা আপনাকে চেক ইন করতে হবে। আপনি যদি আজকে চেক ইন করেন, আগামীকালকে না করেন, তাহলে পরের দিন আবার আপনাকে এক থেকে কাউন্ট করা হবে। এই জন্য চেষ্টা করবেন অন্তত 42 দিন। এখানে দেখতে পাচ্ছেন 42 অফ অন, এই 42 দিন কন্টিনিউ মাইনিং করার জন্য, অর্থাৎ এখানে ডেইলি চেক ইনটা ক্লিক করার জন্য। এটা আপনি ক্লিক না করলে কিন্তু কমপ্লিট হবে না। আপনি প্রত্যেকদিন একবার এখানে আসলেন, তাতে কিন্তু আপনার ডেইলি চেক ইনটা কমপ্লিট হচ্ছে না। এরপরে হচ্ছে সাবমিট টুইটার অ্যাকাউন্ট, আমরা এই গো বাটনে ক্লিক করে দিব। ক্লিক করে দিলে এবার আমাদেরকে দুটো বাটন দেখাবে, একটা হচ্ছে আমাদের টুইটার হ্যান্ডেল সাবমিট করতে হবে, আরেকটা হচ্ছে টেলিগ্রাম সাবমিট করতে হবে। আমি টুইটার সাবমিটে ক্লিক করে দিচ্ছি। এবার এখানে আপনাকে আপনার টুইটার যে ইউজার নেম আছে সেই ইউজার নেমটা লিখে দিতে হবে। লিখে দিয়ে নিচের দিকে যে সাবমিট বাটন আছে, এই সাবমিট বাটনে ক্লিক করলে দেখতে পাবেন আপনার আইডি সাবমিট হয়ে গেছে। এবারে আপনার টেলিগ্রাম ইউজার নেম একইভাবে সাবমিট করতে হবে। সাবমিটে ক্লিক করলেই দুটোই সাবমিট হয়ে যাবে। আবার আমরা ফিরে যাব টাস্ক পেজে। এবার এখানে যে টাস্কটা আমরা কমপ্লিট করলাম, এক্স অ্যাকাউন্ট সাবমিট করলাম, সেটা রিওয়ার্ড নেওয়ার জন্য আবারও গোতে ক্লিক করতে হবে, ওয়ালেট থেকে একটা ট্রানজেকশন কনফার্ম করতে হবে। কনফার্ম করলেই দেখতে পাবেন টুইটার এবং টেলিগ্রামের যে টাস্ক ছিল দুটোই কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এখন যদি আমরা মেইন ব্যালেন্স দেখি, মেইন ব্যালেন্সে আমাদের যে রিওয়ার্ডটা পাওয়ার কথা ছিল 200 করে গোল্ড কিন্তু জমা হয়ে গিয়েছে। এবার নিচের দিকে আরো কিছু টাস্ক আছে, এই টাস্কগুলো আমরা কমপ্লিট করার চেষ্টা করব। মোটামুটি এখানে টাস্ক সেকশন আমাদের শেষ আপাতত। আমরা এখন মাইনিং সেকশনে চলে যাব। এখন কাজ হচ্ছে এই যে লোগোটা দেখতে পাচ্ছেন, গোল্ড স্টেশনের যে লোগোটা, এই লোগোটার উপরে ক্লিক করা এবং আমাদের পয়েন্টসটাকে কালেক্ট করা। এরপরে নিচে আরো কিছু টাস্ক রয়েছে, তবে এই টাস্কগুলো যদি আমাদেরকে কমপ্লিট করতে হয় তার জন্য আমাদেরকে B3-তে যেতে হবে। B3 হচ্ছে লেভেল, আপনি আপনার ড্যাশবোর্ডে দেখতে পাবেন B1 B2। যেহেতু আমরা এইমাত্র জয়েন করেছি এই জন্য আমরা B1-এ রয়েছি। আমাদেরকে B2-তে যেতে হলে আরো 20 গোল্ড লাগবে, অর্থাৎ এই B1 B2 B3 এই লেভেলগুলো ডিপেন্ড করে আপনার পয়েন্টের উপরে। আপনি এখানে যত পয়েন্ট বাড়াতে থাকবেন তত কিন্তু আপনার পয়েন্ট ডেভেলপ করে নিতে পারবেন, কারণ এখানে যে লেভেলগুলো রয়েছে এই লেভেলের উপরে আপনি ক্লিক করলে আপনার পয়েন্টস থেকে কিছু কিছু পয়েন্টস কেটে নেওয়া হবে, যেটার বিনিময়ে আপনাকে এখানে বেশি লেভেল দেওয়া হবে। যখন আপনি লেভেল বাড়িয়ে নেবেন আপনি টাস্ক কমপ্লিট করতে পারবেন, সাথে সাথে আপনি এই যে ট্যাপ পাওয়ার, অনেক বেশি পরিমাণ ট্যাপ পাওয়ার পাবেন, আপনার মাইনিং স্পিডও অনেক বেশি হবে, মাইনিংও অনেক বেশি হবে। এই জন্য যত বেশি সম্ভব এখানে লেভেলটাকে আনলক করে নেবেন। আমি B5 পর্যন্ত করে নিয়েছি, এই জন্য এখন আমি এই টাস্কগুলো কমপ্লিট করতে পারবো। আর দেখুন টাস্কগুলো যখন কমপ্লিট করব, টাস্ক কমপ্লিট করলে কিন্তু আমি এখান থেকে অনেক বেশি পয়েন্ট পাচ্ছি। যে পয়েন্টটা এখান থেকে আমার কেটে নেওয়া হয়েছিল আমার লেভেল আপগ্রেড করার জন্য, তার থেকে অনেক বেশি পয়েন্ট হয়তো আমি এখান থেকে পেয়ে যাব। জাস্ট টাস্কগুলোর উপরে ক্লিক করতে হবে, যে কাজটা করতে বলেছে সেই কাজটা করতে হবে এবং ফিরে এসে ক্লেইমে ক্লিক করতে হবে। এখানে মোটামুটি যে টাস্কগুলো আছে এই টাস্কগুলোর মধ্যে দুটো টাস্ক করা যাচ্ছে না, কারণ এই দুটো হচ্ছে ডিপোজিট টাস্ক। ডিপোজিট টাস্কগুলো আমরা করব না, আমরা শুধু নন পেইড টাস্কগুলো করলাম, তাতেই দেখতে পাচ্ছেন আমাদের পয়েন্টস কিন্তু অনেক বেড়ে গেছে। নিচে আরো টাস্ক আছে, তবে এই টাস্কগুলো করার জন্য আমাদেরকে B7 পর্যন্ত যেতে হবে। আমরা চেষ্টা করি দেখি B7 পর্যন্ত যদি যাওয়া যায়। এখানে অলরেডি আমরা B6 এ রয়েছি, B7 করে নেওয়ার চেষ্টা করব। B7 করে নিলাম, খুব সামান্য কিছু গোল্ড দিয়ে, গোল্ড পয়েন্ট দিয়ে আমরা B7 B8 করে নিতে পারবো অনায়াসে। আমি সবটুকু খরচ করে দিব এখান থেকে। B10 পর্যন্ত করতে পারলাম। এখন আমি আবার টাস্কে ফিরে যাব, যে পার্টনার টাস্কগুলো রয়েছে এগুলো কমপ্লিট করার চেষ্টা করব। এই হচ্ছে মোটামুটি কাজ। এরপরও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে গোল্ড স্টেশন সম্পর্কে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, আমরা চেষ্টা করব আপনাদের সাথে কন্ট্যাক্ট করার, আপনাদেরকে সাপোর্ট দেওয়ার। আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হচ্ছে পরবর্তী অন্য কোনো সময় অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।